আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রাণপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের জন্য আজকের যে ক্লাসটি নিয়ে আসলাম এটা হলো তোমাদের বিজ্ঞান বইয়ের সপ্তম যে অধ্যায়টি রয়েছে এখানকার একটি ক্লাস। দেখো, আমি গতকালকে তোমাদের জন্য একটি ক্লাস নিয়েছিলাম এই দুইটা টপিক্সের উপরে, মহাকর্ষ এবং অভিকর্ষ। এই দুইটা টপিক্স মিলে আমি একটি ক্লাস তোমাদের জন্য দিয়েছি এবং চাচ্ছি যে এই অধ্যায়ের ভেতরে, অর্থাৎ তোমাদের এই সপ্তম অধ্যায় এর ভেতরে যতগুলো টপিক্স রয়েছে, এই দেখো এই কয়টি টপিক্স, ধীরে ধীরে সবগুলো টপিক্সের উপরে ভিডিওগুলো আমি দিব। তোমরা একটু ধৈর্য সহ ক্লাসগুলো দেখার চেষ্টা করবা। আমি এটাকে দৃঢ়ভাবে বিশ্বাস করি, যদি কন্টিনিউ তুমি করতে পারো এ অধ্যায়ের তোমার অজানার কিচ্ছুই থাকবে না। দুই মাস পরে যে বৃত্তি পরীক্ষাটা, অর্থাৎ তোমাদের এই যে পঁচিশ সাল চলছে এখন, একুশে ডিসেম্বর তোমাদের বৃত্তি পরীক্ষার ডেট দেওয়া, ঠিক আছে? তা এখন আজকে যে ভিডিওটা করছি এগারোই অক্টোবর, তার মানে কি সামনে প্রায় আর দুই মাসের মতো সময় আছে, দুই মাস প্লাস। যদি দেখো যে এই সময়টাকেও, এই যে অ্যাট the eleventh hour আমরা চলে আসছি বছরের, এই সময়টাকেও যদি কাজে লাগাইতে পারো, একেবারে মনোনিবেশ করে শতভাগ সময়টাকে তুমি যদি পড়াশোনার জন্য চিন্তা করে ডেডিকেটেড করতে পারো, আমি নিশ্চিত এখনো ভালো করা সম্ভব, এখনও ভালো করা সম্ভব। তুমি কিছুদিন পরে দেখো, কিছুদিন পরে দেখো তুমি বদলে যাবে। আমি নিশ্চিত তুমি এখনো ভালো করতে পারবে। তাহলে কি কাজ, আমরা এই ক্লাসগুলো কন্টিনিউ করব। তাহলে এই অধ্যায়ে দেখবো যে আর কিচ্ছুই আমাদের সমস্যা থাকবে না, সৃজনশীল সবগুলো অ্যান্সার করতে পারবো ইনশাল্লাহ। মানে এখান থেকে আসলে এই অধ্যায় থেকে, মানে যে অধ্যায়টা আমি পড়াবো এখান থেকে তুমি অবশ্যই সৃজনশীল অ্যান্সার করতে পারবা। কারণ টপিকসগুলো পড়ানোর পর আবার তোমাদের ক্রিয়েটিভ যে আইটেমটা আসবে সিকিউ, এটা আবার দেখা দেবো, এমসিকিউ নিয়েও আলোচনা করব। তাহলে আমরা চলো কন্টিনিউ করতে থাকি, আগে টপিকসগুলো ক্লিয়ার হয়। ওকে, দেখো মহাকর্ষ অভিকর্ষ, যারা এখনো দেখোনি আগের ক্লাসটি দেখে আসতে পারো, দেখো ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া আছে, তোমরা দেখে আসতে পারো। নিউটনের মহাকর্ষ সূত্র, বিজ্ঞানী স্যার আইজাক নিউটন, তিনি দেখো যে মহাবিশ্বের যে কোনো দুটি বস্তুর মধ্যে কি পরিমাণ আকর্ষণ বল কাজ করবে এটার উপরে তিনি একটা সূত্র দিয়েছেন, যেটাকে আমরা মহাকর্ষ সূত্র বলে জানি। তো মহাকর্ষ সূত্রের মূল যে থিম, মহাকর্ষ সূত্রকে আমরা একটা কাজ করছি, তিনটা পার্টে ভাগ করছি, যেটা তোমাদের বইতে কিন্তু এভাবে তুমি পাবে না। দেখো এক দুই তিন, তিনটা অংশের মধ্যে আমি মহাকর্ষ সূত্রটাকে ভাগ করে দিছি, ছোট্ট ছোট্ট ভাগ, যেন তুমি প্রতিটা অংশ অংশ করে বুঝতে পারো। টোটাল সূত্র যদি আমি একবার বলি, হয়তো আমার কথা তুমি কিচ্ছুই বুঝবে না যে স্যার আপনার কথা আমি বুঝি না। কিন্তু আমি দেখলাম যে এইটাকে যখন আমি এক একটা পার্ট পার্ট ভাগ করে দেবো, ছোট ছোট করে দেবো, তাহলে ছোট লাইনগুলো দেখলে তোমার মনে হবে হ্যাঁ আমি বুঝি এটা। ওকে, চলো আমরা তাহলে শুরু করি। মহাকর্ষের সূত্রটা কেমন ছিল? তাহলে আমাদের আজকের যে টপিক্সটা, এই যে এই টপিক্সটা, মানে এই নিউটনের মহাকর্ষ সূত্র, এইটা আমরা আজকে পড়ব দ্বিতীয় ক্লাসে অধ্যায়। মহাবিশ্বের প্রতিটি বস্তুকণা একে অপরকে নিজের দিকে আকর্ষণ করে। অবশ্যই সত্য, আমরা গতকালকে মহা মহা মহাকর্ষ যখন পড়ি তখন এই বিষয়টা দেখছিলাম। মহাবিশ্বের প্রতিটি বস্তুকণা, আমরা এই উদাহরণটা দিয়েছিলাম যে ধরো এই দুইটা কলম, দেখো এই দুইটা বস্তু একে অপরকে নিজের দিকে আকর্ষণ করছে। এরকম দেখো এই যে কলমটা আমি ছেড়ে দেব, এটা ভূপৃষ্ঠে বা পৃথিবী পৃষ্ঠে পড়ে যাবে, তারপরে পৃথিবী কলমটাকে আকর্ষণ করছে। এখন দেখো যে এই মহাবিশ্বের প্রতিটি বস্তুকণাই কিন্তু একে অপরকে তার নিজের দিকে টানছে। আচ্ছা, যে কারণে দেখো আমরা নিজেরাও কিন্তু ছিটকে যাচ্ছি না। পৃথিবী, এই যে পৃথিবীর আহ্নিক গতি, দিন রাত হচ্ছে, ঘুরছে, আমরা কি ছিটকে যাচ্ছি পৃথিবী থেকে? না, কারণ কি আমাদের সাথে পৃথিবীর একটা আকর্ষণ আছে, যেটাকে আমরা মাধ্যাকর্ষণ বলি বা অভিকর্ষ বলি। প্রথম কথা বলার আগে মূল থিমটা আমরা বুঝি। মহাবিশ্বের প্রতিটি বস্তু কণা একে অপরকে নিজের দিকে আকর্ষণ করে। আচ্ছা, এই যে নিজের দিকে আকর্ষণ করে, এই আকর্ষণ বলের মান কি পরিমাণ বল দ্বারা আকর্ষণ করে, এটাই কিন্তু বিজ্ঞানী নিউটন বের করছে যে কি পরিমাণ বল দ্বারা একে অপরকে অ্যাট্রাকশন করে। এই বলছে দেখো, এই আকর্ষণ বলের মান বস্তু কণাদ্বয়ের ভরের গুণফলের সমানুপাতিক। তোমাদের সমস্যাটা শুরু শুরু হইল এই কথা থেকে শুরু হইল যে বস্তু কণাদ্বয়ের ভরের গুণফলের সমানুপাতিক। স্যার এইটে পড়ি স্যার, এখনো ছোট, এত কিছু বুঝতে পারছি না, আপনি এটাকে ভেঙে ভেঙে বোঝায় দেন। ওকে, দেখো তাহলে যে ধরো এটা একটা বস্তু, এইটা একটা বস্তু, দুটা বস্তু পরস্পর থেকে আমরা ধরে নিলাম যে পরস্পর থেকে ডি দূরত্বে আছে। দুটা বস্তু এর মধ্যবর্তী দূরত্ব হলো ডি, আর এই দুটো বস্তুর ভর হলো, ধরি এই বস্তুটা ভর হলো প্রথমটা এম ওয়ান, এটা হলো এম টু। ধরি এই যে এম ওয়ান এবং এম টু ভরের যে দুটা বস্তু, এদের মধ্যবর্তী দূরত্বটা হলো কি ডি। এখন দেখো সবসময় তুমি চিন্তা করবা এই গোলাকার বস্তুগুলোর দূরত্বটা নেওয়া হবে অবশ্যই কেন্দ্র থেকে কেন্দ্র পর্যন্ত। তুমি কিন্তু এই পৃষ্ঠ থেকে দূরত্ব ধরতে যাবা না কখনোই, তুমি এইখান থেকে এইখানে ডি এটা কিন্তু ধরবা না, কারণ দূরত্বগুলো নেওয়া হবে অবশ্যই কেন্দ্র থেকে কেন্দ্র। এই যে দেখো সেন্টার থেকে এই বস্তুর সেন্টার পর্যন্ত ধরিয়ে মধ্যবর্তী দূরত্ব হইল ডি। এখন দেখো বিজ্ঞানী নিউটনের মহাকর্ষ সূত্রের প্রথম যে কথাটি ছিল কি ছিল? বস্তু কণাদ্বয়ের ভরের গুণফলের সমানুপাতিক কি হবে? এই আকর্ষণ বলের মান। এই দেখো আকর্ষণ বলের মান, আকর্ষণ বলের মান, অর্থাৎ বলের মানটা হবে কি বস্তুদ্বয়ের ভরের গুণফলের সমানুপাতিক। আচ্ছা ধরি এই আকর্ষণ বল মানে দুইটা বস্তুর মধ্যে যে আকর্ষণটা আছে, নিউটন কি বলছে যে কোনো দুইটা বস্তু কণার মধ্যে একটা অ্যাট্রাকশন আছে, নিজেদের টান এইভাবে আকর্ষণ আছে। এই আকর্ষণ বল ধরিয়ে বলটা হলো এফ, বলকে এফ দ্বারা প্রকাশ করা হয়। দেখো বল এর ইংরেজি শব্দটা হলো ফোর্স, এটাকে এফ অক্ষর দ্বারা প্রকাশ করে, ক্যাপিটাল এফ দ্বারা বলকে প্রকাশ করে। তাহলে দেখো যে আকর্ষণ বল হবে এই দুইটা বস্তুর মধ্যে যে আকর্ষণটা আছে, একে অপরকে নিজের দিকে টানছে, এভাবে এভাবে যে টানছে, এই আকর্ষণ বলটা হবে এই দুইটা বস্তুর যে ভর, এই ভরের গুণফলের সমানুপাতিক। আচ্ছা এই দুইটার ভরের গুণফল কি দেখো, এম ওয়ান এবং এম টু। আচ্ছা এম ওয়ান এবং এম টু, তাহলে দেখো এদের ভরের গুণফল হলো এম ওয়ান এম টু। আবার বলি, প্রথম বস্তুর ভর এম ওয়ান, দ্বিতীয় বস্তুর ভর এম টু, তাহলে ভরের গুণফল এম ওয়ান গুণন এম টু, অর্থাৎ এম ওয়ান এম টু হলো তাদের ভরের গুণফল। এখন বলছে ভরের গুণফলের সমানুপাতিক কি হবে? আকর্ষণ বল, বল হবে। তাহলে বলকে আমরা কি দ্বারা প্রকাশ করি? এফ দ্বারা। দেখো তো বলকে প্রকাশ করি এফ দ্বারা। তাহলে নিউটনের সূত্র অনুযায়ী এফ is proportional, এই কথাটা কি? এফ সমানুপাতিক, এফ সমানুপাতিক এম ওয়ান এম টু। সমানুপাতিক কথাটার অর্থ কি? যে যদি দেখো এই ভরের গুণফল এই ডান পক্ষ বেড়ে যায়, এই ভরের গুণফল যত বাড়বে এফও একই হারে বাড়তে থাকবে। মানে সমানুপাতিক বিষয়টা আসলে এরকম যে এই এক পক্ষ বাড়লে এ পক্ষ বাড়বে, একই হারে বাড়বে, ঠিক আছে? এই হলো সমানুপাতিক। এখন তুমি তোমার সামনে বৃত্তি পরীক্ষা, বিষয়টা এরকম দেখো, তুমি যত ভালো পরীক্ষা দিবা তোমার যে রেজাল্ট আসবে, তোমার এই রেজাল্ট যত সুন্দর হবে, যত ভালো হবে, তোমার আনন্দ কিন্তু তত ভালো হবে, তত বাড়বে। তার মানে কি সমানুপাতিক বিষয়টা, যে আমার পরীক্ষা যত সুন্দর হচ্ছে, আমার রেজাল্ট যত সুন্দর আসবে, তত আমার সুখ আনন্দ, মানে আমার আনন্দটা একই হারে বাড়বে, আমার মেন্টাল কন্ডিশনটা একই হারে বাড়বে। বিষয়টা এরকম।
তাহলে যে বা তোমাকে যদি এভাবে বলি, তুমি যত পড়বা এই এই ধরো এই চ্যাপ্টার বা বিজ্ঞান বইটা বা যে কোনো বই যত পড়বা তত তোমার জ্ঞান অর্জন হবে। তার মানে কি, এই পড়া এবং এই জ্ঞান অর্জন এর এদেরকে আমি বলছি কি তোমাকে বোঝানোর জন্য, মানে নর্মালি যেহেতু class eight এ পড়ো, তোমরা এখন ছোট, তোমাদেরকে জাস্ট সমানুপাতিক বোঝানোর জন্য কথাটা এরকম বলছি যে তুমি যত পড়বা তত জ্ঞান অর্জন করতে পারবা। তার মানে কি, আমি এখন যদি বলি পড়া সমানুপাতিক জ্ঞান অর্জন, ঠিক আছে, তার মানে কি যত পড়বা তত জ্ঞান অর্জন করবা, তোমার যত পড়ার পরিমাণ বাড়তে থাকবে জ্ঞান অর্জনের পরিমাণও বাড়তে থাকবে, শেখার পরিমাণও বাড়তে থাকবে, ঠিক আছে। এই তো বিষয়টা এরকম। তাহলে এই ভরের গুণফল যত বেশি হবে বলের পরিমাণও তত বাড়তে থাকবে। ভরের গুণফল যদি তিন গুণ বেড়ে যায় তখন বলের পরিমাণও তিন গুণ তাদের মধ্যে বেড়ে যাবে। অর্থাৎ দেখো এই দুইটা বস্তু তুমি যত ভারী বস্তু নিবা, এই দুইটা বস্তুর ভর যত বাড়াবা বা যে কোনো একটা বস্তুর ভর যখন তুমি বাড়াবে তখন তাদের মধ্যে বল বেড়ে যাবে, যদি তাদের দূরত্বটা ঠিক রাখো। তাহলে একই দূরত্বে বস্তু দুটোকে যত ভারী করবে, আচ্ছা ধরো আমার কাছে যে দুইটা কলম আছে এই দুইটার মধ্যে যে আকর্ষণ বল, আচ্ছা এই দুইটা কলমের চেয়ে আমি এবার এর চেয়ে একটু ভারী বস্তু যদি নেই, ঠিক আছে, দুইটা কলমের চেয়ে এবার একটু ভারী বস্তু নেব। মনে করো এইবার একটু ভারী বস্তু নিলাম, আমার কাছে একটা জ্যামিতি বক্স, এটা একটা মাউস। আচ্ছা এই দুইটার মধ্যে যে আকর্ষণ বল, দেখো আগের দুইটা বস্তুর চেয়ে এই দুইটা বস্তু কিন্তু এখন তুলনামূলক একটু ভারী। তাহলে আগের দুইটা কলমের ভরের যে গুণফল ছিল তার চেয়ে এই দুইটা বস্তুর মধ্যে ভরের যে গুণফল, কারণ এটাও একটু ভারী এটা একটু ভারী, ভরের গুণফলটা বেশি না দেখো তো, তাহলে আকর্ষণ বলটা কি এই দুইটার মধ্যে বেশি হবে। আচ্ছা এদের চেয়ে আরও ভারী বস্তু যদি আমি নেই, ধরো এই হাতে আমার একটা পাঁচ কেজি ভরের বস্তু, এই হাতে একটা পাঁচ কেজি ভরের বস্তু, এদের ভরের গুণফল কি আরও বেশি হবে না? যত ভারী বস্তু নেব ভরের গুণফল তত বেশি হবে। তাহলে বিজ্ঞানী নিউটন এই কথাটাই বলে গেছে, নিউটনের এই কথাটাই বলে গেছে যে বস্তু দুটা যত ভারী নেবেন, আপনার বস্তু দুইটা যত ভারী হবে আপনি ওই বস্তু দুইটার মধ্যে বলও তত বেশি পাবেন, তাদের মধ্যে তত পরিমাণ মহাকর্ষ বল থাকবে, ঠিক আছে। তাহলে বস্তুর ভরের গুণফল যত বেশি তাদের মধ্যে তত বেশি বল কাজ করে, ঠিক আছে। আচ্ছা এবার দেখো এদের মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক এই বল। আচ্ছা বলটা আবার কি বললো বিজ্ঞানী নিউটন? একটা কথা তো বললাম যে বস্তু যত ভারী না হবে বল তত বেশি কাজ করবে, মানে বস্তুর ভরের উপর বলটা ডিপেন্ড করে। আর একটা ডিপেন্ড করে কি বলছে, দূরত্বের উপরেও ডিপেন্ড করে। কিভাবে ডিপেন্ড করে বলছে F is proportional one divided D square.
এই কথা দ্বারা কি বোঝো? দেখো বস্তু দুইটার মধ্যবর্তী দূরত্ব, এখানে কিন্তু এটা ব্যস্তানুপাতিক, তার মানে কি বললো, বল হবে দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। এটা বোঝাচ্ছে দূরত্ব যত বেশি হবে বল তত কমে যাবে। সমানুপাতিক ব্যস্তানুপাতিক পরস্পর উল্টা একটা ঘটনা, উল্টা থিম। দেখো সমানুপাতিকে কি পড়ছিলা, এই পক্ষ যত বাড়বে এটা তত বাড়বে। ব্যস্তানুপাতিকে এসে উল্টে গেল যে দূরত্ব যত বাড়বে বল তত হ্রাস পেতে থাকবে, কমতে থাকবে একই হারে। তার মানে কি, দেখো দূরত্ব যদি তুমি তিন গুণ বাড়াও, ধরো এই যে দুইটা বস্তু আমার কাছ থেকে এক ফিট দূরে আছে, ধরো এই বস্তু আর এই বস্তু, মানে আমার কাছ থেকে না, বস্তু দুইটা, বস্তু দুটি পরস্পর থেকে এক ফিট দূরে। আচ্ছা এখন যদি আমি এদেরকে দূরত্ব একটু বাড়ায় দেই, দেখো মনে করো তিন ফিট দূরে পাঠায় দেবো, তিন ফুট দূরে পাঠায় দেবো, এখন বস্তু দুইটার মধ্যে তিন ফিট দূরে মনে করো। তাহলে দেখো তো আমি দূরত্ব কয় গুণ বাড়াইলাম, আগে ছিল এক ফিট দূরে, এখন হইলো তিন ফিট দূরে। তাহলে বস্তুদ্বয়ের মধ্যে দূরত্ব আমি তিন গুণ বৃদ্ধি করলাম, মানে তিন গুণ করে দিলাম। এক ফিট দূরে ছিল, এখন যেহেতু তিন ফিট দূরে করছি, তাহলে বস্তুদ্বয়ের মধ্যে দূরত্ব আমি তিন গুণ করলাম। আচ্ছা দূরত্ব যদি তিন গুণ করি, দেখো অর্থাৎ ডি এটাকে তিন গুণ করে দিলাম, তাহলে এটার মান তিন দিলাম মনে করো, তাহলে এই তিনের উপরে বসবে কি একটা স্কোয়ার, তাহলে তিনের উপরে স্কোয়ার দিলে কত হয়, নাইন হয়ে যায়। দেখো থ্রি স্কোয়ার মানে কি নাইন, অর্থাৎ বল নয় গুণ কমে যাবে। দুটি বস্তুর মধ্যে দূরত্ব যদি তিন গুণ বেড়ে যায় তাহলে বল কয় গুণ কমে যাবে, বল কিন্তু নয় গুণ পরিমাণ কমে যাবে। তাহলে তুমি এটা শিখলা যে দূরত্ব বাড়লে বল কমে এবং দূরত্বের বর্গ আকারে। আচ্ছা দূরত্ব যদি চার গুণ করে দেই তাহলে বল ষোলো গুণ কমবে, দূরত্ব পাঁচ গুণ করে দিলে বল পঁচিশ গুণ কমবে। এরকম যে দূরত্ব যত বাড়ায় দিব বল তত কমে যাবে, আর দূরত্ব যত কমায় দিব বস্তুদ্বয়ের মধ্যে বলের পরিমাণ তত বাড়তে থাকবে। ঠিক আছে, ওকে, আমার মনে হয় তোমরা এই বিষয়টা বুঝছো। এইবার আমাদের তৃতীয় যে কথাটা ছিল, তৃতীয় কথাটা দেখো, এটার কোনো গাণিতিক টার্ম নেই। এই বল, এই যে দুইটা বস্তুর মধ্যে বল, আকর্ষণ বল, এটা বস্তু কণাদ্বয়ের সংযোগ সরল রেখা বরাবর ক্রিয়া করে। অর্থাৎ এই বস্তু দুইটার মধ্যে আমি একটা সরল রেখা দিয়ে দিলাম, সংযোগ, এই যে সংযোগ সরল রেখা, বলছে যে এই দুইটা বস্তুর মধ্যে যে আকর্ষণ বল একে অপরকে টানে, কোন দিকে টানবে? এটা কি কোনো বক্ররেখা বরাবর টানে? এরকম কোনো বাঁকা রেখা বরাবর টানে না, মানে এমন তো না যে এই দুইটা বস্তু পরস্পরকে ওই দিক দিয়ে এইভাবে টানছে না। তাহলে বস্তুদ্বয়কে এদের সংযোগ রেখা বরাবর, অর্থাৎ এই বস্তু ওকে নিজের দিকে টানছে এভাবে নিজের দিকে, আর এ ওকে নিজের দিকে টানছে। তাহলে বস্তুদ্বয় পরস্পরকে সংযোগ সরলরেখা বরাবর, এইভাবে এক রেখা বরাবর সরলরেখা বরাবর ও ওকে সোজা টান দিচ্ছে, ওকে সোজা টান দিচ্ছে, ঠিক আছে। তো এই অংশের তৃতীয় যে অংশ, এটার কোনো গাণিতিক টার্ম নেই। এখন আমরা এই দুটাকেই কম্বাইন করে একত্রে কি লিখতে পারবো, এবার একটু দেখো। তাহলে আমরা এই যে এফ is proportional, দেখো অর্থাৎ এফ সমানুপাতিক M one M two, F সমানুপাতিক ওয়ান বাই ডি স্কোয়ার। তাহলে এই দুইটাকে আমরা একসাথে যদি লিখি কি লিখতে পারবো এখন, তাহলে লিখতে পারবো আমি ধরো এখন দেখো এখান থেকে কি লিখতে পারবো, এফ মানে উপরের দুইটা সমীকরণকে একত্রে লিখে পাই এফ is proportional. দেখো F one M one M two আছে উপরে আর ডি স্কোয়ার নিচে, তাহলে কি লিখবো M one M two divided D square, মানে দুইটারই বামে কি আছে এফ, আর ডান পক্ষের উপরে আছে এম ওয়ান এম টু, নিচে আছে ডি স্কোয়ার। বা এখান থেকে লিখতে পারবো এফ। আচ্ছা আমরা যদি সমানুপাতিককে উঠিয়ে দিয়ে একটা ইকুয়েশন লিখতে চাই, মাঝখানে সমান দিতে চাই, তাহলে সমানের ডান পাশে একটা কনস্ট্যান্ট দিয়ে গুণ করতে হবে, ঠিক আছে। তাহলে এখন এই সমানুপাতিক উঠিয়ে দিয়ে যদি আমরা এখানে সমান দেই, তাহলে আমরা এখানে দেব ধ্রুবক, ধ্রুবক, এই ধ্রুবকটাকে, এই ধ্রুবকটার একটা ডেফিনেট নাম্বার, একটা নির্দিষ্ট সংখ্যা, এই ধ্রুবকের একটা ভ্যালু আছে এবং ডেফিনেট ভ্যালু, এই ভ্যালুর কোনো কম বেশ হবে না। তুমি পৃথিবীর পৃথিবী না মহাবিশ্বের যেখানে দাও না কেন এই মানটা থাকবে নির্দিষ্ট। তাহলে আমরা দেখবো একটু পরে এই মানটা কেমন। এফ সমান ধ্রুবক গুণন M one M two divided R D square, okay. বা আমরা লিখতে পারি এফ ইকুয়ালস, এই ধ্রুবকটাকে আমরা ক্যাপিটাল জি দ্বারা প্রকাশ করি, বড় হাতের জি দ্বারা প্রকাশ করি, তাহলে আমরা লিখতে পারবো G into M one M two divided R D square. আমরা এইটাকে বলি, এই লাইনটাই আমাদের জন্য খুব ইম্পর্ট্যান্ট, এটাকে বলা হয় নিউটনের মহাকর্ষ সূত্র। এই সূত্রকে আমরা কি বলি? নিউটনের মহাকর্ষ সূত্র। দেখো তাহলে ফাইনাল লাইনটা কি দাঁড়ালো, F equal G into M one M two divided D square, যেখানে প্রত্যেকটা রাশি কোনটা কি, এম ওয়ান হলো আমাদের প্রথম বস্তুর ভর, এম টু হলো আমাদের দ্বিতীয় বস্তুর ভর, এরপরে এফ হলো বস্তুদ্বয়ের মধ্যে যে মধ্যবর্তী বল, একে অপরকে কি বল দ্বারা আকর্ষণ করে সে বল হলো এফ, আর ডিটা হলো বস্তু দুটার মধ্যবর্তী ডিস্টেন্স, আর ক্যাপিটাল যেটা হলো মহাকর্ষ ধ্রুবক। এই জিকে বলা হয়, দেখো এই জি এর বিভিন্ন নাম আছে, জিকে আমরা বলতে পারবো মহাকর্ষীয় মহাকর্ষীয় ধ্রুবক বলতে পারবো।
আচ্ছা, অথবা এই জিটাকে আমরা বলতে পারি মহাকর্ষীয় ধ্রুবক, বা এটাকে সর্বজনীন ধ্রুবকও বলা হয়। এটাকে সর্বজনীন ধ্রুবক বা এটার অন্য আরেকটা নাম বলা যায় বিশ্বজনীন ধ্রুবক। বিশ্বজনীন ধ্রুবক, এটাকে সর্বজনীন ধ্রুবক বলা হয়। এটার কারণ আছে কেন, এই জি এর যে একটা ভ্যালু আছে, মান আছে, এটা মহা আমরা মহাবিশ্বের যেখানে যায় না কেন, বা তুমি এই পৃথিবীর এক দেশ থেকে আর এক দেশ, এক শহর থেকে আর এক শহর যেখানে যাও না কেন, এই জি এর মানের কোনো পরিবর্তন হবে না। মানে এই জি এর একটা ভ্যালু আছে, সেটা একটু তোমাদের দেখায়, যদিও তোমাদের বইতে নেই। এই জি এর যে ভ্যালু সেটা হলো six point six seven three into ten inverse eleven newton metre square per KG square. এটা হয়তো তোমাদের কাছে মনে হবে যে এটা আবার কেমন। তোমাদের এর পরবর্তীতে এই জি এর এককটা কিভাবে বের করবা, বা এটার মানে কাকে বলে, জিটা কি, কেন বিশ্বজনীন বা সর্বজনীন ধ্রুবক বলা হয়, এই বিষয়গুলো নিয়ে অর্থাৎ মহাকর্ষ সূত্রের বিশ্লেষণ নিয়ে পরের ক্লাসটাতে আসছি। এইবার শুধু জেনে রাখো জেনে রাখো যে মহা নিউটনের মহাকর্ষ সূত্রটা কী ছিল, বেসিক্যালি গাণিতিক রূপটা কী দাঁড়াইলো, এটা একটু এটা নিয়ে বিশ্লেষণ নিয়ে আমি আবার তৃতীয় ক্লাসটাতে আসবো ইনশাল্লাহ। তা আমরা ওকে এখানে সমাপ্ত করি। এই যে জি এর ভ্যালুটা দেখছো, এটা মহাবিশ্বের তুমি যেখানে যাও না কেন এই মানের কোনো পরিবর্তন নাই, এজন্য এটাকে আমরা সর্বজনীন ধ্রুবক বলি বা বিশ্বজনীন ধ্রুবক বলি, ঠিক আছে। আরও ডিটেলস আমি পরের ক্লাসে বলবো ইনশাল্লাহ। আজকে ক্লাসটা লং হয়ে যাবে, এখানেই সমাপ্ত করছি। তোমাদের শুভকামনায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।